বিশেষ করে রাত্রিকালীন সময়ে সাপ, বিড়াল, কুকুর এই ধরনের কোনো প্রাণী যখন দেখবেন যে আপনার পেছনে আসছে বা আপনার বাড়ির ভেতরে ঢুকেছে, সরাসরি আপনি মেরে ফেলবেন না। এগুলো সাপের একটা বৈশিষ্ট্য আছে। সারা পৃথিবীতে প্রায় 500 প্রজাতির আপনার বিষাক্ত সাপ আছে। সারা পৃথিবীতে 500-র অধিক, 500 প্রজাতির না, 500-র অধিক বিষাক্ত সাপ সারা পৃথিবীতে আছে। যে সাপগুলো, সাপের একটা নীতি হচ্ছে আপনি কোনো সাপকে যদি আঘাত না করেন, এই সাপ কিন্তু আপনাকে প্রথমে কামড় দিবে না। কিন্তু একটা সাপ, এই যে রাসেল ভাইপার, যেটা বাংলাদেশে এখন খুব বেশি দেখা যাচ্ছে, আগে ছিল না কিন্তু, আগে ওই সাহারা মরুভূমিতে দেখা যেত, মিডিল ইস্টের পাহাড়গুলোতে দেখা যেত, এখন বাংলাদেশে শুরু হয়েছে রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার সাপটা আবার কি করে, ওই মানুষ দেখলে তেড়ে এসে এটাকে মানে ছোবল মারার চেষ্টা করে বা ওই লেজ দিয়ে আঘাত করার চেষ্টা করে, মানুষকে তেড়ে আসে। কিন্তু আপনি গোখরা সাপ বলেন, খড়ির সাপ বলেন, তারপর অন্য অন্য যে সাপগুলো, এগুলো কিন্তু আপনি যতক্ষণ তাকে না ডিস্টার্ব করবেন, না আঘাত করবেন, সাধারণত কামড়াইতে চায় না। রেয়ার দু একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে। তো সাপের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বক্তব্য আমরা পাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো। নবীজি বলেছেন সাহাবীদেরকে যে ধরো একটা সাপকে তুমি মারবা বা আঘাত করবা, তাকে তিনবার সাবধান করো। কি বলে সাবধান করবেন? চলে যা, চলে যা, সরে যা, অথবা তাকে লাকড়ি দিয়ে কাঠি দিয়ে চলে যেতে বাধ্য করবেন। অনেক সময় সাপ কী করে, রাস্তা হারিয়ে ফেলেছে, কোন দিকে যাবে, সে বাড়ির দিকে চলে আসতেছে তার গন্তব্য থেকে, তা আপনি সেই জায়গাটাতে লাঠি দিয়ে আপনি তার গন্তব্য দিকে ছুড়ে দিতে পারেন চলে যাওয়ার জন্য, বা আওয়াজ করতে পারেন। এটা নবীজির কথা কিন্তু। আল্লাহর হাবিব বলেছেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করো, এরপরেও সে যদি গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। তার মানে আপনি একটা জিনিস বলতেছেন, বলার পরও তা আপনার দিকে যদি আক্রমণাত্মক ভঙ্গিতে কোনো সাপ আসে, সে সাপটাকে মারা যায়। সব কুকুর কিন্তু আপনাকে কামড়ায় না, কিন্তু কিছু কুকুর আছে পাগলা হয়ে গেছে, বাচ্চা দেখলেই তেড়ে যাচ্ছে, মানুষ দেখলেই কামড়ে দিচ্ছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ আছে, এরকম কুকুরকে হত্যা করা জায়েজ। বিড়াল হালাল প্রাণী, খাওয়া জায়েজ নাই কিন্তু পালা জায়েজ আছে। এখন এই বিড়াল তার নখের মধ্যে ভাইরাস অথবা শরীরের মধ্যে কোনো জীবাণু ছড়িয়ে পড়েছে, সমস্ত বিজ্ঞানীরা একমত যে এরকম যদি কোনো ক্ষেত্র তৈরি হয় তাহলে সেই প্রাণীটা ধরেন আঁচড় দিলে আপনি আক্রান্ত হয়ে যাওয়ার বা মারা যাওয়ার সম্ভাবনা আছে, আপনার ভিতরে জলাতঙ্ক রোগ চলে আসতে পারে, এরকম কোনো যদি বিষয় ঘটে তাহলে সেক্ষেত্রে মারা যায় যাচ্ছে নবীজির হাদিস অনুসারে। কিন্তু রাত্রিকালীন সময়ে আপনার পেছন দিয়ে বিড়াল আসতেছে অথবা একটা সাপ দেখেছেন, মেরে ফেলবেন, এটা কিন্তু নবীজি বলেন নাই। মনে রাখবেন, সাপের আকৃতি অনেক সময় জিনেরাও গ্রহণ করে, বিড়ালের আকৃতি অনেক সময় জিনেরা গ্রহণ করে। এটা আমার কথা না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের কথা এবং হাদিসের মধ্যে বিষয়টি এসেছে। দেখেন, হযরত সালেম রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই। নবীজি বলেছেন। এখন এই সাপ আমি দেখি না, আপনারা দেখেছেন কিনা জানি না।
নবীজি বলছেন যে সাপের লেজ নাই কিন্তু সাপের পিঠের ওপরে দুইটা রেখা আছে। অনেকে বলেন যে খড়ির সাপের কথা বলা হয়েছে, অনেকে বলেন যে অন্যান্য বিষাক্ত সাপের কথা বলা হয়েছে। এখন নবীজি যেহেতু সাপের নাম বলেন নাই, আলামত বলেছেন, আমরা বলতে পারি। কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাপ মারতে উদ্যত দেখলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন। কিছু সাপ আছে ঘরোয়া, মানে ঘরে বসবাস করে, আপনি তার স্থান চেঞ্জ করে দেন, মানে সেখানে বাসা করেছিল বাসাটা ভেঙে দেন যে সাপটা যেন অন্য জায়গায় চলে যায়, পুড়ায় ফেলবেন না, মেরে ফেলবেন না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনেরা বিচরণ করে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হযরত ইয়াজিদ ইবনে মাওহাব রহিমাহুল্লাহ আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বসি। এ সময় আমি তার চৌকির নিচে কিছু আওয়াজ শুনতে পাই। মানে আমি তাকিয়ে দেখলাম যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটা সাপ আছে। তিনি বললেন, তুমি কি করতে চাও? আমি বললাম, আমি তাকে মেরে ফেলবো। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বললেন, এখানে আমার চাচাতো ভাই থাকতো। খন্দকের যুদ্ধের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার অনুমতি চাই, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার ওপর দাঁড়িয়ে থাকতে দেখল। তার স্ত্রীর প্রতি কলম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়া করো না, এসে দেখি কি যেন আমার ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে দেখা গেল যে একটি সাপ, সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে। বর্ণনাকারী বলছেন, আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল, লোকটি নাকি সাপটি। দেখছেন হাদিসের মধ্যে এই সুদীর্ঘ হাদিস, এটা আবু দাউদ শরীফের 5167 নম্বর হাদিস। সুতরাং যে কোনো হিংস্র এই ধরনের প্রাণীকে আপনারা দেখলে মেরে ফেলবেন না, এটা হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আছে। তিনবার সতর্ক করবেন। বিড়াল দেখলে, কুকুর দেখলে, হিংস্র কোনো প্রাণী দেখলে এভাবে হত্যা করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে রাত্রিকালীন সময়ে এগুলো আমরা হত্যা করব না, মারব না। মেয়েরা যারা মাথায় কাপড় দেয় না, বিশেষ করে মেয়েরা হিজাব যারা করে না, কেয়ামতের ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে তার মাথায় দংশন করতে থাকবে। নাউজুবিল্লাহ। বড় কঠিন বিষয় ভাই। নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনই ফরজ। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিয়াদরিবনা বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন।
মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয়ব বোঝা না যায়। আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য, নিজেকে জাহের করার জন্য, প্রেজেন্ট করার জন্য, মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার খেলাফ কাজটা করতেছেন, এই সিল্কি চুলগুলোই কিয়ামতের ময়দানে এক একটা ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে। এই চুলগুলো আপনাকে মাথার উপরে দংশন করবে। কেন আমরা বুঝি না? ছেলেরা এবং মেয়েরা দুজন দুপক্ষকে পর্দা করতে হবে, চোখটাকে অবনমিত রাখতে হবে। মেয়েদের পর্দা তো পুরো শরীর, আর ছেলেদের পর্দা হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। এই অংশটা যদি এক চুল পরিমাণ কেউ খোলা রাখে, আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে। তো মেয়েরা মুখমণ্ডল, হাতের তালু, পায়ের পাতা এগুলো বাড়ির মধ্যে খোলা রাখতে পারে, আর বাইরে চেষ্টা করবে পুরো হিজাব মেনটেন করে তার সৌন্দর্য যাতে করে প্রদর্শন না হয়। ছেলেরাও চক্ষুকে অবনমিত রাখবে, তার লজ্জাস্থানকে ঢেকে রাখবে। এমন কোনো প্যান্ট ছেলেরাও মেয়েরা ব্যবহার করবে না যেটা জড়সড়, শারীরিক আকার আকৃতি বোঝা যায়, ফিজিক্যাল স্ট্রাকচারটা বোঝা যায়। এটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.